ওরে বাদ এনে আনলাম, ওই এনে আসলাম, এনে আসো।
এলাকাবাসী ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এখন আছি সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখন বিশাল একটা সমুদ্র সৈকতে মাঝে খাড়া আছি। হাজার হাজার ট্রলার যাচ্ছে, হাজার হাজার দর্শক আছে দেখতেছে। আপনারা দেখেন, আপনাদের যদি সেরকম আসার মতন পরিস্থিতি হয় আপনারা এরকম ভাবে এরকম সমুদ্র সৈকতে আসবেন, আসা আপনারা এরকম ঐতিহ্যবাহী দেখার মতন জায়গা সমুদ্র সৈকত, আপনারা আসেন এখানে উপস্থিত এসে দেখেন। এখানে বড় বড় মাছও পাওয়া যাচ্ছে, হোস্টেলে বড় মাছ বিক্রি হচ্ছে। আমরা সেই জন্য এসেছি, এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন সমুদ্র সৈকতের মধ্যে থেকে আস্তে আস্তে মাঝপথে উঠে আসছি। আমি দাঁড়ায় আছিলাম সমুদ্র সৈকতের মধ্যে, এখন যাবো আমরা হোস্টেলের দিকে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে আসতে পারি।